হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে এসেছি আয়েশা রাদিয়া থেকে খুবই সুন্দর একটা কম্বো সেটের ভিডিও নিয়ে। লেগিংস এর কম্বো সেট, এক্স্যাক্টলি পাঁচটা লেগিংস আপনার একটা সেটের আন্ডারে পাচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। দেখেন কি সুন্দর সুন্দর কালার্স এর মধ্যে থাকছে এবং এই পাঁচটা কালারই কিন্তু হচ্ছে আমাদের রেগুলার ওয়্যারের মধ্যে থাকছে। সেটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছি। সো আমি ফার্স্টেই ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করে ফেলবো। সো এই যে দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি। সাইজের জন্য একটু কষ্ট করে পেজ ইনবক্স করে ফেলতে হবে। এগুলো যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি থাকে, ইলাস্টিক থাকে এবং এটা খুব সুন্দর করে একদম ওয়েস্টে প্রিমিয়ামলি বসে যায় এবং এখানে এত সুন্দর করে স্টিচগুলো করা আছে। সো আপনার এটা ছিঁড়ে যাওয়া, ফেসে যাওয়া থেকে একদম রোধ করবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান। এটার কোয়ালিটি অনেক সুন্দর এবং এগুলো একেবারে কমফোর্ট থাকছে, অনেক বেশি কমফোর্টেবল থাকছে। আর এই সাদা কালারটা আমাদের ম্যান্ডেটরি একটা সাদা কালার, তাই না? আমরা যে কোনো কিছুর সাথে এগুলো ক্যারি করতে পারবো। দেখেন এত সুন্দর করে এটা হচ্ছে ইলাস্টিক ভাবে থাকবে, যেহেতু এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকছে। তার থেকে বেস্ট কথা হচ্ছে এটা হচ্ছে একেবারে নরম, একদমই ঠান্ডা ঠান্ডা একটা ম্যাটেরিয়াল এবং আপনি খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন এগুলো। এই গরমের জন্য কিন্তু পারফেক্ট। অনেকেই আছে যারা হিজাব ক্যারি করেন, হিজাবের বা হচ্ছে আপনারা যারা আছেন আবায়া ক্যারি করেন, আবায়ের ভিতরে পরার জন্য বা টপসের নিচে পরার জন্য এই ধরনের লেগিংস এর থেকে আর কোনো কিছু কিন্তু কল্পনাই করা যায় না। লাস্ট কালার হচ্ছে পিঙ্ক কালার। এই টোটাল পাঁচটা কালার একটা সেট পেয়ে যাচ্ছেন একেবারে market challenging price and the price is মাত্র 1050 টাকা। সো যার ভালো লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। আজকের ভিডিওটা এতটুকুই থাকছে, but don't miss the combo set. আল্লাহ হাফেজ।